বাইরের যা প্রচণ্ড গরম, তাতে এই ধরনের হালকা পাতলা খাবারগুলো আমার কাছে বেশ ভালো লাগে। খুব সহজে হাতের কাছে উপকরণ দিয়ে ঝটপটভাবে বানিয়ে ফেলা যায়, আর যারা একটু স্বাস্থ্য সচেতন তাদের কাছে খুব ভালো লাগবে। আমি আজকে বানিয়ে দেখাচ্ছি oats khichuri. এজন্য আমি মসুর ডাল নিয়েছি। এখানে আধা কাপ ডাল আমি পানি দিয়ে ধুয়ে তারপর একটু ভিজিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে কিছু সবজি নিয়েছি, পাতাকপি, বরবটি, কিছু গাজর ছোট করে কেটে নিয়েছি, সাথে আমি মটরশুঁটি নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো। আপনাদের হাতের কাছে যে সবজিগুলো থাকবে সেগুলো দিয়েই এই খিচুড়িটা রান্না করতে পারবেন। আর এক কাপ পরিমাণ আমি ইনস্ট্যান্ট ওটস নিয়েছি। হেলদি খাবারকে একটু হেলদি ওয়েতে রান্না করার চেষ্টা করছি, এই জন্য আমি এখানে অলিভ অয়েল দিয়ে রান্না করছি। খুবই সামান্য পরিমাণ নিয়েছি। আর এই গরমে কিন্তু খুব বেশি তেল মশলা খাওয়াও ঠিক না। আপনারা চাইলে রেগুলার রান্নার তেল দিয়েও রান্না করতে পারবেন। খুব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি এবং এক চা চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আধা চা চামচ পরিমাণ, তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আধা চা চামচ পরিমাণ। আরও কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখেছি, তাছাড়া এই গোড়া মশলাগুলো পুড়ে যাবে। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। আর সবজিগুলো কিন্তু আমি একেবারে ছোটো ছোটো করেই কেটেছি। তারপরে ডাল দিয়ে আরও কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। ডাল আর সবজি থেকে কিছুটা পানি আসবে, এই পানিতেই সবজি ডালটা কষানো হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম টু হাই করে দিয়েছি আমি এই পর্যায়ে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর আমি আমার পছন্দ মতো কাঁচামরিচ ফালা করে দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী কাঁচামরিচটা দিবেন। আর বাচ্চাদের জন্য যদি করেন তাহলে কাঁচামরিচ ছাড়াও করতে পারেন। কয়েক মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট ওটস। ওটসটা আমি পরে দিয়েছি কারণ এই ওটসটা খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ওটসটা দিয়ে আরও 2-1 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, মিডিয়াম টু লো আছে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই খিচুড়িটা রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এছাড়া আমরা একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি, আর ওটস তো রান্না হওয়ার জন্য একেবারেই সময় লাগে না। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 1-2 মিনিটের জন্য। মাঝখানে আমি একটু নেড়ে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন ওটসটা কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে, সাথে সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। নামানোর আগ মুহূর্তে আপনারা চাইলে কিন্তু দিতে পারেন ধনে পাতা কুচি, আর বাচ্চাদের জন্য চাইলে কিন্তু একটুখানি ঘি অ্যাড করে দিতে পারেন। আমি আর কোনো কিছুই দিচ্ছি না, জাস্ট গরম গরম এই খিচুড়িটা এনজয় করব এক টুকরো লেবুর সাথে। সকালের নাস্তা, দুপুরের খাবার বা রাতের খাবার, যে কোনো খাবার হিসেবেই এই ওটসের খিচুড়িটা খেতে পারেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।